তাহলে ইফ ফর্মুলার পোস্টমর্টমের দ্বিতীয় পার্ট খেয়াল করেন। তাহলে আমরা ইকুয়াল মানে বুঝেছি, ইফ কেন বসাই সেটা বুঝেছি, ফার্স্ট ব্র্যাকেট কেন বসাই বুঝেছি, এই যে D5 মানে কি এটা বুঝেছি নাকি বুঝি নাই? আচ্ছা, যদি D5 যদি বুঝে থাকেন, আমাকে কেউ বলেন তো যে আমি যদি D5 না দিয়ে আমি যদি বলি D12 তাহলে কত হবে? হ্যাঁ, D12-তে ঘর ফাঁকা, এই তো তাহলে বুঝেছেন, ভেরি গুড। এখন আমরা আসি এই চিহ্নটাকে নিয়ে আমরা এবার বুঝবো এই চিহ্নটা কি জিনিস। এই চিহ্ন একটা আছে, এই চিহ্ন একটা আছে, আছে না? এই লেস দেন গ্রেটার দেন জিনিসটা কি কেউ কি বলতে পারবেন? আমি সব বাদ দিলাম, আমি লিখলাম 20, একটু দূরে করে লিখলাম 40। কোথায় লেস দেন আর কোথায় গ্রেটার দেন হবে বলেন? হ্যাঁ শোনেন, আমরা এত কিছু বোঝার দরকার নেই, আমরা একটা জিনিস খালি মাথায় রাখলে আমাদের এই লেস দেন গ্রেটার দেন আর নিয়ে ঝামেলা হবে না। খেয়াল করেন, আমি এই চিহ্নটা দিলাম, দেখতে হবে 20 বড় নাকি 40 বড়, বড় মানে বেশি নাকি কম। এই যে চিহ্নটার কয়টা মাথা আছে? কোথায় দুইটা? এইখানে একটা মাথা আর এই পাশে একটা মাথা, এই পাশে। তার মানে এই যে এল মতন, এই উপরে একটা মাথা, নিচে একটা মাথা, আর এইখানে একটা মাথা। তাহলে ডান সাইডে দুইটা মাথা, বাম সাইডে একটা মাথা। আপনাদের ডান বাম মনে হয়, হ্যাঁ আপনাদের ক্ষেত্রে তাই। তাহলে এই যে দুই মাথা, যাই যেই দিকে দুই মাথা ফেরানো, সেইখানে যে ভ্যালুটা থাকবে সেটা হচ্ছে বড় হবে এই এক মাথা ফেরানো আলাদা চাইতে। বিষয়টা ক্লিয়ার নাকি ঘাপলা আছে? I repeat, repeat করার দরকার আছে নাকি সবাই বুঝছেন? কে কে বুঝেন নাই হাত তোলেন।
আওয়ামী লীগের হাত তুলুন।
হ্যাঁ, এই যে ভালো কথা বলছে, আর একবার বোঝান। তাহলে একই কায়দায় আমরা যদি এই চিহ্নটা এবার দেই, তাহলে অবশ্যই আমাদের এইখানে বেশি লিখতে হবে আর এই পাশে কম লিখতে হবে। কথা বোঝা গেছে নাকি যায় নাই? এবার আসি, এই যে 80, 80 মানে কি? 80 মানে এ প্লাস। তাহলে আমার এখানে যদি 80 দেখো বাবা, তাহলে তুমি আমার এই গ্রেডের ঘরে কি লাগাই দিবা? কথা বোঝা গেছে? জিপি এর ঘরে হবে কত? 5। কথা ঠিক কিনা? তাহলে এই যে এই ভ্যালুটা তুমি যদি দেখো 80 নাম্বার পড়ে আছে, মানে তুমি যদি এখানে যে 80 নাম্বার পাও, তাহলে তুমি এখানে, আচ্ছা এখানে একটা ফর্মুলা আর একটা জিনিস আমাদেরকে করতে হবে, অ্যাড করতে হবে, না হলে এটা আসবে না। যেরকম এখানে এই যে আপনার এই গ্রেটার দেন ইকুয়াল চিহ্নটা দিয়ে দিতে হবে, মানে গ্রেটার দেন অথবা সমান, এইটা দিলে তখন দেখেন 5 আসবে। বুঝেন নাই?
স্যার আমার
Very good, very good, excellent. তাকে আমরা বলতেছি যে 80-র চেয়ে যদি কি হয় বড় হয়, কতর চেয়ে বড় হলে, কিন্তু সে তো এখানে 80 পাচ্ছে, 80-র চেয়ে বড় হতে গেলে কত হতে হবে?
Yes sir.
80.1 হতে হবে না? তখনই না সে কেবল কি পাবে, 5টাকে জানতে পারবে। অথবা এখানে 81 দিতে হবে, 81 মানে 80-র চেয়ে বড় না ছোট, এইটা আর কি। কথা বুঝতে পারছেন? তাহলে এখানে আমরা যদি একটা ইকুয়াল চিহ্ন ব্যবহার করি,
স্যার আরো ভালো হয়
ইকুয়াল চিহ্ন ব্যবহার করলে সে বুঝে নেবে যে না 80 হলেও আমি 5 দেখাবো।
Yes.
এবার যদি আমি এন্টার মারি দেখেন 5 চলে আসছে। ব্রেক নেন, দেখা যাচ্ছে?
ওকে, সবার মনোযোগ আছে আমার দিকে এবার? ওকে, আমরা কোন পর্যন্ত ছিলাম? আমরা ছিলাম হচ্ছে এই যে গ্রেটার দেন লেস দেন, তাই না? গ্রেটার দেন লেস দেন আমরা কি বুঝেছি? তাহলে এখন খেয়াল করেন, এখন আমরা এই ফর্মুলাটা ইমপ্লিমেন্ট করব। কিভাবে ইমপ্লিমেন্ট করব দেখেন, আমি আপনাদেরকে একদম করে দেখাচ্ছি। আসেন, মনে করেন আমি এখানে লিখলাম সাবজেক্ট হচ্ছে বাংলা, সাবজেক্টের নাম কি দিলাম? বাংলাতে সে মার্কস দিলাম আপাতত ধরেন 35, ঠিক আছে? তাহলে এখন আমরা এই ফর্মুলাটা অ্যাপ্লাই করার চেষ্টা করি। আমরা একটা ইকুয়াল চিহ্ন দিলাম, তারপরে একটা ফার্স্ট ব্র্যাকেট দিলাম, দেওয়ার পরে আমাদেরকে এই সেলটা 35 সেলটা কত, ও হ্যাঁ সরি, if দিব, if first bracket, এবার এই 35 সেল, 35 নাম্বার সেলটা কত, কোনো সমস্যা নেই, ওইগুলো প্রশ্ন না। D14, আর বাকিরা বলতে পারলেন না কেন? D8 কে বললো? কে বলছে D8? আমরা এইখানে ক্লিক দেবো, আমরা যদি এইখানে বের করি তাহলে এইখানে ক্লিক দেবো, যেই সেলে বের করতে চাই, ধরুন আমরা এই সেলে বের করতে চাই, তাহলে আমি এখানে কি দিলাম? ইকুয়াল সাইনটা দিলাম, তারপরে কি দিব? ইফ, তারপরে কি দিব? First bracket. এবার আমরা কোন কোন কলামের কোন রোয়ের ভ্যালুটা নিয়ে আমরা কন্ডিশন করতেছি। H14 না, আমাদের এবারে যে ডি কলামের এই 14 নম্বর রোয়ের এই ভ্যালুটা নিয়ে আমাদেরকে ইয়ে দেখা যাবে। ক্লিক দিলেও দেখেন সিলেক্ট হয়, অথবা আপনি টাইপ করলেও সিলেক্ট হয়। বুঝতে পারছেন না পারেন নাই? সব তো দেখি আওয়াজ ছোট, বুঝতে পারছেন না পারেন নাই? পারেন নাই কে কে দাঁড়ান, সিলেক্ট চিহ্ন চলে আসছে, আসছে নাকি আসে নাই? তাহলে আমরা এবার কি বলবো যে এই ঘরে যা নাম্বার থাকবে, এই ঘরে যা নাম্বার থাকবে মানে কত? এখানে 0 থাকতে পারে, 2 থাকতে পারে, 80 থাকতে পারে, 70 থাকতে পারবে, এক একজনের এক একটা থাকতে পারে না নাম্বার? নাকি পৃথিবীতে সবাই একই রকম নাম্বার পায়? তাহলে আমরা এবার বলবো ভাই এক্সেল, তুমি এই যে D14 ঘরে যে নাম্বারটা দেখবা, কি বলছি?
তুমি ওই নাম্বারটা যদি কি হয়, বড় হয়, যেহেতু দুই মাথা মানে কি বলছিলাম, কার ভ্যালু বড়, হ্যাঁ, তাহলে আমি এখন কোন দিকে বড় বলতেছি? একজন খালি বললো আর কেউ বুঝলো না, আফসোস আফসোস। খেয়াল করেন এখন D14 যদি আমার 33 থেকে কি হয়, বড় হয়, কি হয়, তাহলে 33 বড় হবে না D14 বড় হবে? কমও হতে পারে, সেটা আসতেছে পারে। 33-এর চাইতে যদি বড় হয়, মানে বাংলায় যদি কেউ 35 পায় বা 34 পায়, ঠিক আছে, তাহলে তুমি তাকে কি কি গ্রেড দিবা? ডি গ্রেড দিবা, তাই না? তাহলে এইবার আমরা দেখেন এখানে একটা কমা দিয়ে দেব, এখানে হচ্ছে একটা ইনভার্টেড কমা দিয়ে দিব। এই ইনভার্টেড কমার ভিতরে বলবো, সরি সে কই গেল আমার, আবার আমি একটু লিখে দেখাচ্ছি কুইকলি। If এই ভ্যালু আপনার হচ্ছে greater than 33, comma inverted comma, inverted কমার ভিতরে, ও মাই গড, এটা দাঁড়ান আমি এটা কপি করে নিয়ে আসি, কন্ট্রোল সি কন্ট্রোল ভি। আচ্ছা আমার লিখতে হবে আবার, D5 তো এই কারণে হচ্ছে ভুল দেখাচ্ছে, এখানে আমি ডি যদি 14 করে দিই তখন আবার ঠিক দেখাবে। আচ্ছা দাঁড়ান ওটা ম্যানুয়ালি করছি। এই যে if D14, এই যে আসছে আছে এখানে আছে, কন্ট্রোল এ কন্ট্রোল, এই যে খেয়াল করেন, এই যে সেই ইনভার্টেড কমার ভিতরে আমি কি দেখাবো, ইনভার্টেড কমার ভিতরে আমি বলবো হচ্ছে গ্রেড পয়েন্ট কত দেখাবা, ডি দেখাবা, তাই না? কথা ঠিক কিনা? এবার আরেকটা, এইটা গেল একটা কন্ডিশন, আমি কমা দিয়ে আমি বলছি যে আরেকটা কন্ডিশন তুমি কি করো, ফিল আপ করো, ইফ আবার একটা কমা, আবার ফার্স্ট ব্র্যাকেট, যদি D14 কি হয় গ্রেটার দেন 40 হয়, কমা তুমি আমাকে কি দেখাবা, সি, ইনভার্টেড কমা তুমি আমাকে কি দেখাবা, সি। তাহলে আমরা প্রথমে কয়টা ব্র্যাকেট নিছি? ফার্স্ট ব্র্যাকেট শুরু হয়েছে কয়টা, তাহলে আমাকে শেষ করতে হবে কয়টায়? এই দেখেন কিভাবে বুঝবো, দেখেন যখন এই ব্র্যাকেট মারতে মারতে লাস্টেরটা কালো হয়ে যাবে, ব্ল্যাক কালারের ব্র্যাকেট আসবে, তখন এটা ক্লোজ হয়েছে বোঝা যাবে। এন্টার দেন, দেখছেন এখানে কি আসছে, ডি আসছে। এবার আমি যদি এখানে কত দেই, 41 দেই, D14 C আসে না কেন?
আচ্ছা দেখেন, সেটা হচ্ছে এই ফর্মুলাটা আমরা যখন লিখলাম এর সাথে আরেকটা কাজ করা লাগবে, সেটা হচ্ছে না হলে এটা আপনার হচ্ছে পরিপূর্ণ রেজাল্ট দিবে না। সেটা হচ্ছে আমরা এই যে গ্রেটার দেন যেখানে দিয়েছিলাম এইখানে এখানে আমাদের গ্রেটার দেন ইকুয়াল চিহ্নটা দিয়ে দিতে হবে। তাহলে কি বোঝা যাবে? তাহলে বোঝা যাবে যে হচ্ছে এখানে 80-র যদি 80 সংখ্যাটাও যদি আসে তাহলে সেটাকেও সে কি করবে, কাউন্ট করে নিবে। তাহলে আমরা এখানে যে গ্রেটার দেনের পর একটা ইকুয়াল বসাই দিব প্রত্যেকটা ভ্যালুর পরে, যেটা আপনারা লিখছেন গ্রেটার দেন ইকুয়াল দিতে হবে, নাহলে এটা এক্সিকিউট হবে না। এই যে গ্রেটার দেন ইকুয়ালটাও প্রত্যেকটা এরপরে দিয়ে দিবেন।
এটার জন্য সামনে এগুলো চলে গেছে স্যার।
সামনে চলে গেছে না? হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট, ভুল হইলে আবার কাজ হবে না। প্রথমটা এইখানে থেকে তুলে এইখানে দিয়ে দিতে হবে, এই, এরপরে এই এটাতে দিয়ে দিলাম, এই এন্টার দিলাম। দেখেন এখানে 32-এর কারণে ফেল চলে আসছে, কিন্তু এখানে যদি আমি 33 দেই তাহলে কি হয়ে গেছে, ডি চলে আসছে। এবার আমি যদি এখানে যদি কি দেই, ধরেন আমি দিলাম 73, 73, তাহলে এ চলে আসছে। দেখছেন? এই ফর্মুলাটা আপনারা সবাই তৈরি করেন এবার।